হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার dustu mistu চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো, আমরাও আছি ভালো। তো ভিডিওটা ছাড়তে কয়দিন লেট হয়ে গেল আমার। ভিডিওটা আমি করে রেখেছি কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করিনি, তো আজকে সেটা শেয়ার করলাম। তো দেখো, বাপের বাড়ি গিয়েছিলাম আর সেখান থেকে চলে এলাম, আর সেটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তা কি করে হয়, তো সেটাই আজকে শেয়ার করলাম। তো ভিডিওটা দেখো আর কেমন লাগলো অবশ্যই বলবে।
হ্যালো বন্ধুরা, মর্নিং ওয়াক করছি। বাপের বাড়িতে এসেও মর্নিং ওয়াক করতে যাচ্ছি, দেখেছো? dustu mistu ঘুমিয়ে আছে, ওদেরকে নিয়ে আসিনি, আমি যাচ্ছি আজকে। সাথে মা যাচ্ছে, dustu mistu পাপা যাচ্ছে।
মর্নিং ওয়াকের সাথে সাথে সবার সাথে দেখাও হয়ে যাবে আর সবার সাথে অনুমতি নেওয়াটাও হয়ে যাবে।
চলো।
তো চলো, তো আমি রোজই করি, বাড়িতেও করি। তো বাপের বাড়ি এসেছি, সেখানেও উঠেছি সকাল সকাল। উঠে ভাবছি যে না, সবার অনুমতিটা নিয়ে আসি, কেননা চলে যাব 7টা 8টার মধ্যে বেরোবো। তো বাপের বাড়ি আর কাকার বাড়ি, দিদির বাড়ি সব একই সাথে আমাদের, একটু আর কি 2-3 মিনিটের রাস্তা।
গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং।
তো এখানে দেখো, ওই যে কাকি আমার দাঁড়িয়ে আছে আর ভাইয়ের বউ ঘুমিয়েছিল, আমরা এসে ডেকে তুললাম।
মা তো নিয়ে আসি নাই আরেকজন, আইলে পরে যদি না যায় এর জন্য নিয়ে যাচ্ছি।
আর কাকা কাকি আগেই উঠে পড়েছে। তো মিষ্টুকে দেখে ওর পাপা ডেকে নিয়ে এসেছে। মিষ্টু এসেছে আমাদের সাথে, মা সবাই হাঁটতে হাঁটতে চলে এলাম। dustu মিষ্টুর পাপা আর দুষ্টু ওর মানির বাড়িতে ঘুমিয়ে আছে, তো দুষ্টুকে নিয়ে আসেনি। তো এখানে দেখো ভাইয়ের বউ চা বানাচ্ছে, মুড়ি মাখছে, চানাচুর মুড়ি মেখে দিল, মিষ্টুকে বিস্কিট দিল। তো আমরা সবাই এখানে চা মুড়ি বিস্কুট খাওয়া দাওয়া করে তারপরে বলে চলে এলাম।
নাহলে আমার 1 লাখ হয়ে গেছিল, 1 লাখ।
মানে খুব তাড়াতাড়ি, বেশিক্ষণ বসিনি, শুধু চা মুড়িটা খেয়েছি বাস। তারপরে দেখো আমি মুখে কি দিয়েছি বলো তো, পান খাচ্ছিলাম।
তার জ্বালা আছে তো, এই পোলা বানিয়ে যাবো আবার, তার ডিউটি আছে সোমবার রোববার গেছে। টাটা, চলো চলো চলো, দেরি করে না।
তারপরে দিকে দেখো চলে এলাম দিদির বাড়িতে। তো দিদির বাড়িতে এসে দেখি দিদি এখনও ওঠেনি, গেট বন্ধ। মিষ্টু বলছে মামা আমি গেটের নিচ দিয়ে চলে যাই।
ফাঁকা দিয়ে ঢুকে মিষ্টু টিনের ফাঁকা দিয়ে ঢুকে পড়তেছে।
আমি কই না। তো আমি দিদিকে ডাকছিলাম, তো দিদির সাথে দুষ্টু ঘুমিয়ে আছে। তো ডাকছি, তো দিদি ঘুম ভেঙে গেল। তো দিদি উঠে পড়েছে, উঠে গেট খুললো।
Good morning, good morning, good morning, good morning. ঘুম ভাঙলো তাইলে। চঞ্চলটা যায় এখন ডাইকে তুলবো, দাঁড়া না। ওই ঘরে কম্বল ঠান্ডা লাগে না?
ও পাপা উঠো, পাপা পাপা, ও পাপা গলা ব্যথা করতেছে তোমার? কালকে আমি বলছিলাম না খেলতে গেছো, ঠান্ডা লাগছে মনে হয়। ও বাবা উঠো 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 উঠো, তাড়াতাড়ি উঠো,
থাক একটু পরে
ভিডিও করতেছে।
উঠো।
থাক।
তোমরা হয়তো ভাবছো দিদির ঘরটা এরকম এলোমেলো কেন,
মিষ্টু
ঘুম বা ঘুম ভিডিও।
তার কারণ হচ্ছে দিদি এই ঘরেই থাকে আর এই ঘরেই সেলাইয়ের কাজ করে আর
মোবাইল দেখতেছিলি তুই?
হ্যাঁ,
পার্লারে কাজ করে, তো এক জায়গায় মেশিন টিশিন সব কিছু। তো গেটের বাইরে যে হল্লা চিল্লা করছিলাম তো
না না,
উঠ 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 উঠ।
সবার ঘুম ভেঙে গেল। তো এদিকে ডেকে দেখো এটা দিদির ছেলে, ওকে ডেকে উঠালাম, দুষ্টুকে ডেকে উঠালাম, উঠিয়ে রেডি সেডি হয়ে গেলাম।
ব্যাগের কোনখানে ঢুকাবো?
তো টাটা সবাইকে, টাটা।
তো 7:30 বেজে গেছে, আমরা এখন বেরোবো।
টাটা বন্ধুরা, আমরা এখন বাড়ি যাচ্ছি।
বাচ্চাটা সারো।
তো সবার অনুমতি নেওয়া হয়ে গেছে, সবাইকে ডেকে ডেকে দেখলেই সবাইকে বলে আসলাম। তো আবার কবে আসবো না আসবো জানি না। তো মা দেখো রাস্তায় দাঁড়িয়ে আছে, টাটা দিচ্ছে, আর আমরা টোটোতে উঠে পড়লাম। প্রচুর হাওয়া, ঠান্ডা সকাল সকাল। তো দুষ্টু মিষ্টুর পাপা চাদর দিয়ে ওর কান মাথা ঢেকে রাখছে দুষ্টু ওর, কেননা ও এই 2-3 দিনের জন্য এসেছি, এসেই দেখো ওর সর্দি লেগে গেছে, গলা ব্যথা করছে, শরীরটা গরম জ্বর জ্বর, তবুও নিয়ে চলে এলাম। আর রাস্তায় দেখো এত হাওয়া ঠান্ডা সকাল সকাল, ভয় পাচ্ছিলাম যে আবার গাড়িতে বমি টমি করে কিনা, তো ভালোভাবেই এসেছে, বমি টমি করেনি। কেননা সকাল সকাল ওকে বেশিরভাগ না খাইয়েই আমরা নিয়ে আসি যখনই কোথাও যাই, কেননা ও গাড়িতে বেশিরভাগ বমি করে। আর দেখো রাস্তায় এত সুন্দর আলুর গাড়িগুলো দাঁড়িয়ে আছে, এই যেটা হিমঘর, হিমঘরে রাখবে। তো বন্ধুরা টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে। কেমন লাগলো অবশ্যই।